লোকসভা ভোটের আগে caa চালু হয়ে যাবে। শেষ পর্যন্ত কেন্দ্রের সরকারের মতিগতি না বদলালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বারাসাতের সভার আগে নয়া নিয়ম বাস্তবায়িত করার ঘোষণা হয়ে যেতে পারে, এমনটাই সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর। সংশোধিত নাগরিকত্ব আইন অনেক আগেই সংসদের দুই কক্ষে পাশ হয়েছে। রাষ্ট্রপতির সইয়ের পর তা আইনেও পরিণত হয়েছে। শুধু বাকি ছিল আইনের ছাতার তলায় বিধি নিয়ম বাস্তবায়িত করা। এবার তাও হয়ে যাবে বলেই তুঙ্গে আলোচনা। সূত্রের খবর, caa বাস্তবায়িত করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রক একটি পোর্টাল বানিয়েছে। গোটা প্রক্রিয়াই অনলাইন হবে। যারা নাগরিকত্বের জন্য আবেদন করবেন তাদের ওই পোর্টালের মাধ্যমে তা করতে হবে। অর্থাৎ কোনো শরণার্থী ভারতে প্রবেশের পর নাগরিকত্বের জন্য আবেদন জানালে তা ওই সরকারি পোর্টালের মাধ্যমে করতে হবে। কবে এদেশে প্রবেশ করেছে, কোথায় থাকছে তা জানাতে হবে। উনিশশো পঞ্চান্ন সালে দেশে নাগরিকত্ব আইন করা হয়েছিল বেআইনি অনুপ্রবেশ ঠেকাতে। দু হাজার উনিশ সালে সংশোধনীতে ওই আইনের দু নম্বর ধারাটি সংশোধন করে দুইয়ের একের বি যুক্ত করা হয়। সেই ধারায় বলা হয়, বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টানরা বেআইনি অনুপ্রবেশকারীর দলে পড়বে না। অর্থাৎ পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু, শিখরা ভারতের শরণার্থী হয়ে এলে তাদের নাগরিকত্ব দেওয়ার কথা বলা হয়েছে ওই আইনে। বস্তুত সংসদে নাগরিকত্ব আইন পাশ হওয়ার পর থেকে বিরোধী দলগুলি এর সমালোচনা করছে। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় বারবার caa nrc-র বিরুদ্ধে সরব হয়েছেন। তবে স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে বলা হচ্ছে, সংশোধন আইনের আওতায় যে নিয়ম নীতি প্রণয়ন করা হয়েছে তাতে দেশের বর্তমান নাগরিকদের, তা কেউ যে ধর্মেরই হোক না কেন, নাগরিকত্ব কেড়ে নেওয়ার কোনো অধিকার দেওয়া হয়নি। এ ব্যাপারে বিভ্রান্তি ছড়ানো হয়েছে। সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন যে লোকসভা ভোটের আগে নাগরিকত্ব সংশোধন আইন বাস্তবায়িত হবে। তার মাধ্যমে শরণার্থীদের দ্রুত নাগরিকত্ব দেওয়ার প্রক্রিয়াও শুরু হবে। পর্যবেক্ষকদের অনেকের মতে, আগামী মাসের শুরুতেই রাজ্যে আসার কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রের খবর, প্রধানমন্ত্রী দ্বিতীয় দফায় বাংলায় আসার আগেই caa এর বৃদ্ধি কার্যকর হয়ে যাবে। সেটা হয়ে গেলে মতুয়াদের মধ্যে ভোট প্রচারে নয়া আইনকে হাতিয়ার করতে পারবেন মোদী। এদিকে মার্চের দ্বিতীয় সপ্তাহ নাগাদ নির্বাচন কমিশন লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা করে দেবে। তারপর বর্তমান সরকারের ভূমিকা অনেকটাই কেয়ারটেকারের মতো হয়ে যাবে। সম্ভবত সেই কারণে মার্চের গোড়াতেই সংশোধন আইনের অধীনে বিধি নিয়ম ঘোষণা করে দেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.